আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। যাদের পাইলস রোগ হয়েছে বা পাইলস রোগের মতো দেখা যায় বা এরকম বুঝতেছেন, আপনার যদি না হয়, দেখা যাচ্ছে আপনার পরিচিতের মধ্যে বা আপনার ফ্যামিলি অন্য অন্য সদস্য যদি হয়ে থাকে, আপনারা যদি চিকিৎসাটা শিখতে পারেন একদম ঘরোয়া পদ্ধতিতে এই পাইলস রোগটা সহজে দূর করতে পারবেন। একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, একদম সহজে সকলে শিখতে পারবেন। আশা করি উপকার পাবেন। কেন আপনার ফ্যামিলি যদি অন্য অন্য সদস্য যে কোনো সময় হতে পারে বা আপনার যদি হয়, তাহলে চিকিৎসাটা যদি শিখতে পারেন এই রোগটা সহজে দূর করতে পারবেন। কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রিতে। আপনারা তো সবাই চিনেন এই গাছটা, এটা গ্রামে হয়। এই গাছটার নাম হইল শিয়ালমতি গাছ। যদি কেউ না চিনতে পারেন তাহলে ভালোভাবে ভিডিও দেখেন, দেখলে গাছটা সহজে চিনতে পারবেন কোথায় হয়। এটা গ্রামে হয়, দেখবেন বিভিন্ন লাইন বা আইলের মধ্যে অথবা পতিত জমিতে, রাস্তার দুই পাশে, মানে চাষবাস করা হয় না এসব জমিতে বেশিরভাগ সময় এই গাছটা হয়ে থাকে। আবার বলি, এই গাছটা ভালোভাবে চিনে রাখেন, ভিডিওটা ভালোভাবে দেখেন। এটা হইলো, আবার বলি, শিয়ালমতি গাছ। এই গাছটা সংগ্রহ করবেন। যদি এরকম গাছ হয়, এটা কিন্তু ছোট না বড় না, মিডিয়াম কোয়ালিটি, এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নেবেন। আবার বলি, দুইটা গাছের শিকড় নেবেন। এরকম গাছ হলে দুইটা গাছের শিকড় নেবেন। আর যদি এর চেয়ে ছোটো হয় তাহলে তিনটা গাছের নেবেন, আর এর চেয়ে বড় গাছ হলে একটা গাছের নেবেন। আপনি খেয়াল করবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন, বুঝবেন, বুঝলে আপনার সহজে চিকিৎসাটা শিখতে পারবেন। গাছের শিকড়টা ভালোভাবে ধুইয়া পরিষ্কার করে নেবেন, ময়লা পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে ময়লা পরিষ্কার করে নিয়ে তারপরে আপনারা নেবেন ডালিমের পাতা। ডালিম গাছ আমরা মোটামুটি সবাই চিনি, কারণ ডালিম আমরা অনেকে খেয়ে থাকি, ডালিম অনেকের পছন্দ। এই ডালিমের পাতা নেবেন পরিমাণ মতো, আর এই গাছের শিকড় দুইটা একসাথে নিয়ে পাটায় বাইটা রস করবেন। আপনারা 1.5 থেকে 2 চামচ, 1.5 থেকে 2 চামচ রস সংগ্রহ কইরা আপনারা খাবেন কোন টাইমে? সকালবেলা খালি পেটে। আবারও বলি, সকালবেলা খালি পেটে 1.5 থেকে 2 চামচ এই গাছের শিকড় আর পাতা একসাথে নিয়ে পাটা বেটে রস করবেন। 1.5 থেকে 2 চামচ রস খালি পেটে সকালবেলা খাবেন একটানা 5 দিন। এখন সবাই খেতে পারো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। যারা 10 থেকে 12 বছরের বাচ্চারা আছে এরা খাবেন না, আর যারা উপরে আছেন 12 বছরের উপরে বয়স আছে তারা খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না। সকল শ্রেণীর মানুষ খেতে পারবেন ইনশাল্লাহ। এভাবে একটানা 5 দিন খেলে দেখবেন যে আপনার যে গাও গাও একটা ব্যাপার আছে, গাও গাও হইতো, রক্ত পড়তো, ফুলে যেত, ব্যথা করতো, মানে এরকম সমস্যা যারা মানে এগুলো ছিল, এগুলো দেখবেন আস্তে আস্তে গাওটা শুকায় আসতেছে, ব্যথা যে করতো ব্যথা দূর হয়ে যাবে গা, যে ফুলা আছে ফুলাটা কমে যাবে গা। এভাবে আপনারা একটানা 5 দিন খেলে, আর যদি পুরোপুরি না ভালো হয় এক মাস গ্যাপ দেওয়া পরের মাস আবার 5 দিন খাবেন। এভাবে ইনশাল্লাহ খেলে আশা করি উপকার পাবেন। আর যারা এই ভিডিও দেখতেছেন, ভিডিও দেখার পরে যদি একটু উপকার হয়, যদি মনে করেন উপকার হয়, তাহলে পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, নতুন কোনো ভিডিও যদি আমি আপলোড করি আপনারা সহজে দেখতে পাবেন। আর বিশেষ করে আপনারা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে এটা হয়, যদি এই মানুষ এরকম সমস্যায় ভুগে থাকে, আপনার শেয়ারের কারণে অন্য একটা মানুষ সহজে দেখতে পায়। আর আপনার শেয়ার কারণে একটা সদকা জারি সওয়াব পাবেন। আর বিশেষ করে ইউটিউবে আপনারা ইউটিউবে যখন ভিডিও আপলোড করি আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর আমার ইউটিউবে কিন্তু অনেক ভিডিও, প্রায় 2000-এর মতো ভিডিও আছে। এই ভিডিওগুলো আপনারা দেখবেন, দেখলে কীভাবে কিছু কিছু ভিডিও আছে, চিকিৎসা আছে, আপনারা সহজে শিখতে পারবেন। বাসায় বসে এই রোগগুলো সহজে দূর করতে পারবেন। আর ডাক্তার যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আর বিশেষ করে যদি কোনো কিছু না বুঝতে পারেন কমেন্ট করবেন। উল্টা পুল্টা কোনো কাজ করবেন না। উল্টা পুল্টা কাজ করলে কিন্তু আপনার জন্য ভালো হবে না।